অন্যদিকে ফের চোদ্দ দিনের জেল হেফাজতে শ্যামকানু সিদ্ধার্থ সহ পাঁচ অভিযুক্ত। জুবিনের আত্মীয় সন্দীপন গার্গকেও থাকতে হবে জেলে। জুবিনের দুই দেহরক্ষী পরেশ বৈশ্য এবং নন্দেশ্বর বরাকেও জেল হেফাজত। আজ ফের সিজেএম কোর্টে তোলা হয় জুবিনের মৃত্যুর সঙ্গে মৃত্যুর অভিযোগে অভিযুক্ত পাঁচজনকে। এর আগেও পাঁচ অভিযুক্তকে চোদ্দ দিনের জেল হেফাজতে পাঠিয়েছিল আদালত। বাক্সার জেলা কারাগারেই তাদেরকে থাকতে হবে। নিরাপত্তাজনিত কারণে পাঁচজনকে ভার্চুয়ালি আদালতে পেশ করা হয়। উল্লেখ্য, গত চোদ্দই অক্টোবর বাক্সার কারাগারে নিয়ে যাওয়ার সময় উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয়েছিল। উত্তেজিত জনতার হাতে আক্রমণে আহত হয়েছেন বেশ কয়েকজন জওয়ান এবং সাংবাদিক। এবং যেমনটা জানাচ্ছিলাম, তখনও তাদের জেল হেফাজতে পাঠানো হয়েছিল, চোদ্দ দিনের জেল হেফাজত। আবারও নতুন করে চোদ্দ দিনের জেল হেফাজত পাঁচ অভিযুক্তের। জানবো আরও বিস্তারিত, সঙ্গে রয়েছেন প্রতিনিধি মৃদুল নাথ। মৃদুল, কার্যত বাক্সা জেল থেকেই ভার্চুয়ালি হাজির করানো হলো তাদেরকে আদালতে এবং আবারও চোদ্দ দিনের জেল হেফাজত। আর কি আপডেট রয়েছে মৃদুল?
শুভেন্দু, দেখো, যেহেতু আজ ফের যে চোদ্দ দিনের যে জেল হেফাজত রয়েছে জুবিন জুবিনের রহস্য মৃত্যুর ঘটনার যে মূল যে পাঁচ অভিযুক্ত শ্যামকানু শ্যামকানু মহন্ত, সিদ্ধার্থ শর্মা, পাশাপাশি আহ সন্দীপন গার্গ এবং জুবিনের যে দুই দেহরক্ষী পরেশ বৈশ্য এবং নন্দেশ্বর বরা, এই যে পাঁচ অভিযুক্ত রয়েছে তাদের আজ চোদ্দ দিনের যেহেতু জেল হেফাজত শেষ হয়েছে এবং তারপরেই যে বাক্সার যে নিকাশি জেল রয়েছে সেখান থেকে ভার্চুয়ালি ভাবে তাদেরকে আজও আবার সিজেএম কোর্টে তোলা হয় এবং সিজেএম কোর্টে তোলার পরেই ফের চোদ্দ দিনের জেল হেফাজতে পাঠানো হয়েছে, আদালত থেকে পাঠিয়েছে। কারণ যেহেতু আমরা দেখেছি যে গত চোদ্দ অক্টোবর অক্টোবর যখন শ্যামকানু, সিদ্ধার্থ সহ পাঁচ অভিযুক্তকে সিজেএম কোর্ট থেকে বাক্সার সেই জেলা কারাগারে নিয়ে যাওয়ার সময় যে বিক্ষিপ্ত ঘটনা ঘটেছিল বা যে ধরনের উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয়েছিল, জুবিন অনুরাগীরা শেষ পর্যন্ত দেখা গেছে যে জুবিন অনুরাগীরা পুলিশের উপর চড়াও হয়, পুলিশের উপর পাথর ছুড়ে, পাশাপাশি সাংবাদিকদের উপরও পাথর ছুড়ে এবং সেখানে আহত হয়েছিলেন বেশ কয়েকজন পুলিশ জওয়ান সহ সাংবাদিকরা। এবং তারপরেই সেখানে বিএনএস এর যে ওয়ান সিক্স ওয়ান সিক্সটি থ্রি ধারা ছিল সেটা বলবৎ করা হয়েছিল এবং সেই বিক্ষিপ্ত ঘটনা যাতে ঘটনা যাতে পুনরাবৃত্তি না ঘটে তার জন্যই হয়তো প্রশাসনের তরফ থেকে এই সিদ্ধান্ত নেওয়া নেওয়া হয়েছে। তাদেরকে সেই জেলের ভেতর থেকেই তাদেরকে আজ ভার্চুয়ালি সকালবেলায় সিজেএম কোর্টে তোলা হয় এবং সিজেএম কোর্টে তোলার পর আজ ফের আদালত তাদেরকে চোদ্দ দিনের জেল হেফাজতে পাঠিয়েছে। এবং যদি আমরা বলি যে জুবিনের যেটা রহস্যমৃত তদন্ত কিন্তু এখনো পর্যন্ত চলছে এবং পাশাপাশি পাঁচ অভিযুক্তের সাথে আরো দুই অভিযুক্ত যে যে রয়েছে তার জুবিনের যে সহশিল্পী রয়েছে শেখরজ্যোতি শেখরজ্যোতি গোস্বামী এবং অমৃত প্রভা, তাদেরকে কিন্তু তারা কিন্তু এখনো পর্যন্ত রয়েছে হাফলং এর সেই জেলে। তো মূলত যে এসআইটি যে তাদের যে তদন্ত প্রক্রিয়া এইভাবেই চালিয়ে নিয়ে যাচ্ছে বা এগিয়ে নিয়ে যাচ্ছে, এবং পাশাপাশি যে এই যাদের একদিকে বাক্সার জেলে রয়েছে পাঁচ অভিযুক্ত এবং অন্যদিকে হাফলং জেলে রয়েছে দুই অভিযুক্ত, এবং তাদেরকে কিন্তু বরাবর জিজ্ঞাসাবাদ চলছে। পাশাপাশি সিআইডি কার্যালয়েও কিন্তু এখনো পর্যন্ত বিভিন্ন জনের কিন্তু ভাষ্য গ্রহণ করছেন যারা তদন্তকারী দল রয়েছেন। কাল গতকালও কিন্তু দুজনকে হেফাজতের জন্য হাজির করার জন্য নির্দেশ করা হয়েছিল এবং তারা কিন্তু সিআইডি কার্যালয়ে হাজির হয়েছিলেন এবং তাদেরও ভাষ্য গ্রহণ করেছিলেন। মোট আমরা যদি বলি যে এসআইটির দল কিন্তু যে গুয়াহাটিতে যে তদন্ত চালাচ্ছে সেখানে কিন্তু প্রায় সত্তর জনের বেশি বেশি জনের কিন্তু ভাষ্য গ্রহণ করেছে বা তাদেরকে জেরা চালিয়েছে। কিন্তু যে যেটা চার্জশিট দাখিলের যেটা যেটা ব্যাপার রয়েছে সেটা কিন্তু আগামী দু মাসের মধ্যে সেটা আদালত আদালতে পেশ করা হবে বলে জানিয়েছিল এসআইটির যে চিফ রয়েছেন মুন্না প্রসাদ গুপ্তা, এবং পাশাপাশি মুখ্যমন্ত্রীও জানিয়েছেন এবং মুখ্যমন্ত্রী এও জানিয়েছেন যে চার্জশিট যখন দাখিল করা হবে আর সেটা খুব শীঘ্রই, তারা দুই মাস সময়সীমা রয়েছে, কিন্তু তার তার আগে তারা যথেষ্ট তৎপর ভাবে কাজ করবে এবং যত তাড়াতাড়ি সম্ভব বা যত শীঘ্রই সম্ভব সেই চার্জশিট আদালতে পেশ করবে এবং যত তাড়াতাড়ি হয় জুবিনের যে মৃত্যুর যে ন্যায় রয়েছে বা অনুরাগীরা যে যেভাবে চাইছেন, জুবিনের পরিবাররা যেভাবে চাইছেন, যে ন্যায়ের দাবি করছেন, সেই ন্যায় যাতে যত তাড়াতাড়ি সম্ভব হয় সেটা দেওয়ার জন্য তারা কিন্তু তৎপর হয়ে উঠেছে। এবং পাশাপাশি মুখ্যমন্ত্রী বলেছেন যে চার্জশিট দাখিলের পরে কিন্তু তিনিও হয়তো জুবিনের এই ন্যায় বিচারের জন্য পথে নামবেন বা প্রতিবাদ করবেন। শুভেন্দু।
একেবারে একেবারে অনেক ধন্যবাদ তোমায় মৃদুল।